স্টেশনে এসেছি, কোথায় যাচ্ছি? কোনো জায়গায় ঘুরতে যাচ্ছি কি না? না, কোথাও যাচ্ছি না। দেবর এসেছিল দেখা করতে, যেহেতু দেবরও ঢাকা থাকে আর আমরাও ঈদে বাড়িতে যাই নাই, তারা দেখা করতে এসেছিল। আর দেবরকে বিদায় দেওয়ার জন্য স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, ট্রেনটা ঢুকার অপেক্ষায় আছি। তো তার জন্য ট্রেনে উঠা দেওয়ার জন্য স্টেশনে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাতে। আর স্টেশনে প্রচুর আকারের ভিড়, যেমন ভিড় তেমন গরম, আর প্রচুর আকারের রোদ দিনাজপুরে। আর এদিকে পঞ্চগড় ট্রেনেরও সময় হয়ে গেছে, সবাই কিন্তু ঢাকা মুখে যাবে, এই জন্য ট্রেনের এত ভিড়। আর এদিকে দেবর সাহেব যাবে, টিকিট কাটা হলো, ট্রেনের কোনো সিট নেই, আর দাঁড়ায় থেকে যাবে। আর ট্রেনের পরিস্থিতিটা কি সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেবরকে ট্রেনে উঠা দিতে এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আর চলে যাবে, আর দেখে খারাপও লাগছে, কারণ আমাদের সঙ্গে দেখা করতে এসে ও এখন যাবে অনেক কষ্ট করে। তো যাই হোক, ট্রেনের মধ্যে কেমন কি পরিস্থিতি চলুন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই মুহূর্তে কিন্তু
এখন দেখতেছি বাংলা বান্ধা গেলে তাও তাড়াতাড়ি কিন্তু লিচু আনা হইলি না।
এই মুহূর্তে দেবরকে ট্রেনে উঠায় দেওয়ার পরে দেখুন ট্রেনের ছাদের উপরে কত মানুষজন উঠতেছে, আর ট্রেনে কি প্রচুর আকারের ভিড়। দেখে আমার তো মাথা পুরাটাই ঘুরতেছে, কারণ এত গরম, তার মধ্যে এত পরিমাণের ভিড়, এর মধ্যে যাওয়াটা যে কতটা কঠিন। আর এর মধ্যে তো দেবরকে তো লিচু কিনে দিয়েছি, জানি না লিচু কি হবে আর ওদের কি কষ্ট হবে। তো দেখতে পাচ্ছেন ছাদের উপরে কত মানুষ। ট্রেনের ছাদে এভাবে নিজের জীবনের ঝুঁকি নিয়ে ওঠাটার থেকে না ওঠাই ভালো। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর কত কষ্ট করে মানুষ এই ঈদে বাড়িতে আসে, আবার যাওয়ার সময় কতই না কষ্ট হয়, তাই না? এই জিনিসগুলি দেখে খুবই কষ্ট লাগে। তো যাই হোক, দেখুন মানুষ কত কষ্ট করে যাচ্ছে, আর প্রচুর আকারে রোদ আর গরম। এই গরমের মধ্যে ট্রেনের সাথে মানুষ যে যাবে কিভাবে যাবে, তাই দেখতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ওই কথাগুলি ভাবতেছিলাম কত রিস্ক নিয়ে বাড়ি থেকে মানুষ বাড়ির লোকজনের সঙ্গে আনন্দ করে এভাবে রিস্ক নিয়ে আবার ঢাকার উদ্দেশ্যে কিন্তু রওনা দিচ্ছে। যাই হোক, সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালোভাবে যার যার গন্তব্যে শেষে পৌঁছাইতে পারে, এই দোয়াটাই যেন সবার থাকে। তো যাই হোক, এই যে ট্রেনের যাত্রাগুলি দেখতেছিলাম আর ভাবতেছিলাম কি কষ্ট, তাই না? ঈদের সময় এভাবে
যাওয়া আসা কত ঝুঁকিপূর্ণভাবে সবাইকে যেতে হয়। আর আমার দেবর সাহেব তো একবারে ট্রেনের মধ্যে ঢুকে গেছে, আর তাকে তো দেখা যাচ্ছে না। তারপরেও আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনের ভিডিওটা করলাম, আর তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মানুষ তো দৌড়াদৌড়ি করে কে কোথায় যাবে না যাবে, কোন বগিতে উঠবে না উঠবে। আর এই মুহূর্তে এই মানুষটা দৌড়ায় ট্রেনের ছাদে উঠতে লেগে আর উঠতে পারলো না, ট্রেনের হুইসেল দিয়ে দিয়েছে। আর এখন এই মুহূর্তে ট্রেনের দেখুন এসি বগিতেই উঠবে, আর ট্রেন কিন্তু এই মুহূর্তে ছেড়ে দিয়েছে, একবারে স্লো অবস্থায় আছে।
আর এটা পঞ্চগড় এক্সপ্রেস, ঢাকাগামী পঞ্চগড় এক্সপ্রেস, এই তো ছাড়ে দিল। 3টা 16 মিনিটে পঞ্চগড় এক্সপ্রেস এই তো ছেড়ে দিল।
যে ট্রেন 2টা 20-এ ছাড়বে, সেই ট্রেন ছাড়লো 3টা 16। 1 ঘন্টা লেট। আর এই মুহূর্তে ট্রেন পুরা রানিংয়ে ছেড়ে দিয়েছে, আর আমরাও এখন বাসায় চলে যাব, দেবরও চলে গেল। যাই হোক, সবাই ভালোভাবে পৌঁছাক এই দোয়াটাই করি, আর আপনারাও সবাই দোয়া করবেন। আর এই তো দিনাজপুর স্টেশন থেকে ট্রেন কিন্তু পঞ্চগড় এক্সপ্রেস চলে গেল 3টা 16 মিনিট। এই ট্রেনটা দিনাজপুর থেকে 2টা 20 মিনিটে যায়, সেখানে 3টা 16 মিনিটে ছেড়ে গেল। আজকে এত পরিমাণে লেট, আজকে ট্রেন 1 ঘন্টা লেট। যাই হোক, ট্রেনটা যাওয়াই দেখতেছিলাম। আর এ তো প্ল্যাটফর্মের এই পাশটা একবারে ফাঁকা হয়ে গেল, আর হালকা হালকা ঝিরঝিরা বৃষ্টি, ঠান্ডা বাতাস হচ্ছিল, খুবই ভালো লাগতেছিল। তো ট্রেন যাওয়াটাই দেখতেছিলাম। আর ট্রেনটা কত বড়, বিশাল বড় একটা ট্রেন দেখতে পাচ্ছেন। তারপরেও নাকি টিকিট কাউন্টার থেকে মানুষকে সিট দিতে পারে না, ট্রেনে প্রচুর আকারে ভিড় হয়। যাই হোক, যে যেখানে গেল সবাই।